নিউ টাউনের Jyoti Basu centre for social studies and research তারা 8ই জুলাই একটি অনুষ্ঠান করতে চলেছে। এই অনুষ্ঠানটি হতে পারত সল্ট লেকের Indira Bhavan এ, তার কারণ এখানেই জ্যোতিবাবু ছিলেন তার জীবনের শেষ 20 বছর। তবে জ্যোতিবাবুর স্মৃতিকে ভুলিয়ে দিতে চাইছে এ রাজ্যের সরকার। জ্যোতিবাবুকে চিরতরে কি খতম করতে চাইছেন মমতা ব্যানার্জির এই সরকার? এসব নিয়েই আলোচনা এবং অত্যন্ত ছোট একটি ভিডিও তৈরি করব। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, Nabanna Nimantran এ আপনাদের স্বাগত। জ্যোতিবাবুকে কি চিরতরে খতম করতে চাইছে রাজ্যের সরকার, এ বিষয়ে আমরা আলোচনা করব। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিও কেমন লাগলো। বন্ধুদের সঙ্গে শেয়ার করতে এবং লাইক করতে ভুলবেন না। Jyoti Basu 1914 সালের 8ই জুলাই তিনি কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। তার একটি পৈতৃক আবাস রয়েছে প্রতিবেশী দেশ বাংলাদেশে। সেই বাড়িটিকে এখন বাংলাদেশ সরকার সংরক্ষণ করে গ্রন্থাগারে রূপান্তরিত করেছে। কলকাতার Indira Bhavan, যেখানে Jyoti Basu জীবনের শেষ 20 বছর কাটিয়েছিলেন, CPIM এর তরফে দাবি করা হয়েছিল, অনুরোধ করা হয়েছিল, আর্জি জানানো হয়েছিল রাজ্য সরকারের কাছে, রাজ্যের তৃণমূল সরকারের কাছে, যে সেই ভবনটিকে Jyoti Basu সংগ্রহশালা বা মিউজিয়ামে রূপান্তরিত করা হোক। কিন্তু এ রাজ্যের সরকার অর্থাৎ তৃণমূল সরকার 2011 সালে ক্ষমতায় আসার পরে Indira Bhavan নামটিকে মুছে দিয়ে নজরুলের একটি মিউজিয়াম করতে চেয়েছিল। কিন্তু তখনকার জোট শরিক কংগ্রেস এবং অবশ্যই CPIM তারা আলাদা আলাদাভাবে প্রতিবাদ করে, বিক্ষোভ প্রদর্শন করে এবং তার ফলে নজরুলের যে মিউজিয়াম হওয়ার কথা ছিল সেটি চলে যায় নিউ টাউনে। আর এই বাড়িটিকে রাজ্য সরকার বিভিন্ন রকমের কমিশনের দপ্তর বানিয়ে ফেলে। 15টি সাঁইবাড়ি, আনন্দমার্গী, রাজারহাটে জমি কেলেঙ্কারি ইত্যাদি ইত্যাদি সহ 15টি কমিশন তৈরি করেছিল এ রাজ্যের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে তৈরি হওয়া সেই কমিশনগুলির 4টির দপ্তর করা হয়েছিল Indira Bhavan এ। Indira Bhavan তৈরি হয়েছিল 1972 সালে, যখন ইন্দিরা গান্ধী তখন প্রধানমন্ত্রী ছিলেন। এআইসিসির একটি অধিবেশন ছিল, তাতে যোগ দেওয়ার জন্য তিনি কলকাতায় এসেছিলেন এবং তিনি এই বাড়িতে উঠেছিলেন। তখনও কিন্তু এই বাড়িটির নাম Indira Bhavan হয়নি। ইন্দিরা গান্ধী 1984 সালে যখন নিহত হন, তারপরে বামফ্রন্ট সরকারের আমলেই এই বাড়ির নাম Indira Bhavan রাখা হয়। 1989 সাল থেকে পাকাপাকিভাবে জ্যোতিবাবু এই বাড়িতে থাকতে শুরু করেন এবং তিনি যখন ছিলেন তার বাড়ির চারিদিকে পুলিশি প্রহরা ছিল, ব্যারিকেড দেওয়া ছিল। যখন জ্যোতিবাবু প্রয়াত হন 2010 সালের 17ই জানুয়ারি, জ্যোতিবাবু প্রয়াত হওয়ার পরে সরকার এটিকে রক্ষণাবেক্ষণ করছিল, কিন্তু 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে এই বাড়িটিকে তিনি কমিশনগুলির দপ্তরে রূপান্তরিত করেন। রাজ্যের পুর ও নগরোন্নয়ন দপ্তরের অধীনে থাকা এই বাড়ি আগামী দিনে একটি গেস্ট হাউসে রূপান্তরিত করার কাজ শুরু হয়ে গিয়েছে। যেহেতু এই বাড়ি হেরিটেজ, এই কারণে বাইরে কোনো রকমের সংস্কার করা হবে না, তবে বাড়ির ভিতরে আমূল পরিবর্তন করে দেওয়া হবে। যেখানে জ্যোতিবাবু খেতেন, যেখানে ঘুমোতেন, যেখানে আড্ডা দিতেন, যেখানে গল্প করতেন, একের পর এক দেশ বিদেশের বিভিন্ন প্রতিনিধিদের সঙ্গে তিনি দেখা করতেন, সেই ইতিহাস মুছে যাচ্ছে। জ্যোতিবাবুর স্মৃতিকে চিরতরে খতম করতে চাইছে এ রাজ্যের সরকার। নিউ টাউনে 5 একর জমির উপরে গড়ে উঠেছে Jyoti Basu centre for social studies and research. সেখানেই জ্যোতিবাবুর ব্যবহৃত বিভিন্ন সামগ্রী থাকবে, মিউজিয়াম হবে এবং 8ই জুলাই সেখানে কমিউনিস্ট পার্টি অব ইন্ডিয়ার রাজ্য নেতারা তারা একটি অনুষ্ঠান করবেন। জ্যোতিবাবুর বাড়িটি নিয়ে তারা কি ভাবছেন? ভারতবর্ষে কমিউনিস্ট আন্দোলনের অন্যতম পুরোধা, তাকে তার দলের সদস্যরা তো বটেই, এ রাজ্যের সাধারণ মানুষ, এদেশের অগুন্তি জনতা জননেতা বলে মনে করেন যে জ্যোতিবাবুকে, তার স্মৃতি মুছে দেওয়া নিয়ে কে কি বলছেন, তার নিজের দলের নেতারা কি বলছেন, তারা কি আদৌ এ বিষয়ে চিন্তিত, নাকি তারাও রাজ্য সরকারের সুরে সুর মিলিয়ে এই সিদ্ধান্তকে মেনে নিয়েছেন?
আসলে জ্যোতিবাবুকে ভুলিয়ে দেওয়ার জন্য নানান প্রচেষ্টার এটা একটা অংশ। যেমন জ্যোতি বসু নগর অফ করে দেওয়া, তেমন এখানে অতিথি নিবাস করে দেওয়া, যেন জ্যোতি বসুর স্মৃতিটা মানুষের মন থেকে ভুলে যায় বা চলে যায়, সেটা হবে না। সেটা কখনো আলাদা করে দেখছি না।
আমি খুব হবে না।
রাজ্য সরকারকে যেভাবে দেখা উচিত তাই আমরা দেখছি। আমাদের রাজ্য সরকার যেভাবে চলে তাতে জীবন জীবিকা, মানুষের শিক্ষা, কাজ, ভবিষ্যৎ বারোটা বাজিয়ে দেওয়া হচ্ছে, পরের প্রজন্মটাকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে এবং সেই মনোভাবেই আমরা রাজ্যের সরকারকে দেখি। আলাদা করে খুব দেখার কোনো দরকার নেই। তখনও আমরা এই দাবি করিনি যে আচ্ছা ওটা Indira Bhavan আছে তার নাম বদলের দরকার কি, তখনও কিন্তু আমরা জ্যোতি বসু ভবন করতে হবে এরকম কোনো কথা বলিনি। ওটা রাজ্য সরকারের বিবেচনা, তার উপর ছেড়ে রেখেছি। জ্যোতিবাবুরা থাকলে বিরোধী রাজনীতিকে যে গুরুত্ব দেখতেন, যে মর্যাদায় দেখতেন, এখনকার সরকারের কাছে সেটা আশা করাটা বাতুলতা।
CPIM পার্টির অনুমতি না থাকায় জ্যোতিবাবু প্রধানমন্ত্রী হতে পারেননি। এই দেশ প্রথমবারের জন্য একজন বাঙালি প্রধানমন্ত্রী পায়নি। জ্যোতিবাবুর জীবনের শেষ 20 বছর কাটানো যে বাড়ি, সেখানে রাজ্যের তৃণমূল সরকার অতিথি নিবাস করতে চলেছে। সেই সিদ্ধান্তে সায় দিয়ে CPIM পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি আরও একটি ঐতিহাসিক ভুল করছে না তো? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তর অবশ্যই দেবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন রাজনৈতিক নেতা এবং নেত্রীরা তারা জ্যোতিবাবুর জন্মদিনে 8ই জুলাই সোশ্যাল মিডিয়ায় শ্রদ্ধা জানাবেন। বিধানসভায় জ্যোতিবাবুর ছবিতে হয়তো মাল্যদানও করা হবে।
কিন্তু এদেশের কমিউনিস্ট আন্দোলনের পুরোধা, এদেশের সবচেয়ে বেশি সময় পদে থাকা মুখ্যমন্ত্রী, এদেশের বিভিন্ন সংস্কারের নীতি প্রণয়নে যার ভূমিকা অনবদ্য, অনস্বীকার্য, এহেন একজন জননেতার জীবনের শেষ 20 বছর কাটানো বাড়িটিকে অতিথি নিবাস করে এ রাজ্যের মানুষের মন থেকে জ্যোতিবাবুকে ভুলিয়ে দেওয়ার যে অপচেষ্টা, বামপন্থীরা তো বটেই, এদেশের সাধারণ মানুষের মন থেকে জ্যোতিবাবুকে খতম করার যে চেষ্টা, সেটা কতটা সঠিক আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আরও একবার মনে করিয়ে দিচ্ছি, আমাদের Nabanna Nimantran চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা ব্যক্ত করবেন। আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন, অন্য কোনো আকর্ষণীয় বিষয় নিয়ে। আজকের মতো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।